বাবরি মসজিদের পক্ষে আছে কি না? দেখবে হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। মুসলমান কতদিন কেঁদেছে জানেন এই বাবরির জন্য? আমাদের পূর্বজরা কত লড়াই করেছে, যেমন রাজপথে লড়াই করেছে, তেমনি আদালতের চৌকাটে দাঁড়িয়ে আইনি লড়াইও করে চালিয়ে গিয়েছে। দেখেছেন, একজন শুধু বাবরি মসজিদের নাম নিয়েছে, খালি সাহস করে ময়দানে নেমেছে, আর হাজার হাজার মানুষ, এমনকি নান্নাসা দুধের বাচ্চা শিশুরা মাথায় করে ইট নিয়ে তারা ওই ময়দানে গিয়ে হাজির হয়েছে যে মেরা নাম ভি দর্জ হো যায় कि ইস খাতে মে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আপনি নামুন তো সহি, আপনি নামুন ময়দানে, আপনি রাস্তায় নামুন, বিশ্বাস করুন আর পিছনে হাঁটার কোনো জায়গা নেই। কেউ কোনো নেতা নেত্রী আপনার পক্ষে একটা বক্তব্য দেবে না, উল্টে সবাই নিজের নিজের আখের গুছোতে ব্যস্ত। এই সময় আম পাবলিক যুবকদের ময়দানে নেমে দিন রক্ষার পিছনে আপনাদেরকে অবদান রাখতে হবে। আপনারা মসজিদ বাঁচানোর লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ুন, মাদ্রাসা ওয়াকাপের সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে নিজেদেরকে ঝাঁপিয়ে। মুর্শিদাবাদের সরজমিনে হুমায়ুন ভাই যেটা করেছে, আমরা তাকে স্যালুট জানাচ্ছি। You have done a great job. আপনি এতদিন পরে যে মসজিদে 500 বছর পর্যন্ত মুসলমানেরা মাথা ঠুকেছে, আল্লাহ চৌকাটে গিড়গিড়িয়ে সুবহান রব্বিয়াল আলা, মুঝসে কোই নিচা নেহি তুঝসে কোই উঁচা নেহি, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সাদাকে বুলন্দ করেছে, সেই মসজিদকে শহীদ করে দেয়া হলো। বিশ্বাস করুন, সেই মসজিদ, সেই বাবরি মসজিদের নামে দ্বিতীয়বার মুর্শিদাবাদের সরজমিনে ইনাগ্রেশন হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? খুশি। আরে কিছু হোক না হোক, অন্তত একটা মায়ের সন্তান বাপের বেটা উঠে দাঁড়িয়ে বাবরি নামটা নিয়ে দ্বিতীয়বার মসজিদের জন্য একটা ইট রাখতে পেরেছে, এই অনেক। নচেত এই 3 কোটি মুসলমান বোবার গঙ্গা হয়ে গিয়েছিল। এরা ভেবেছে আমাদেরকে সরকার মেরে ফেলেনি, বেঁচিয়ে রেখেছে, এটাই অনেক বড় সরকারের দয়া। আজকে যে 6 ডিসেম্বর, আজকে 6 ডিসেম্বর যে দায়িত্বটা ছিল আমাদের লিডারদের, সেই দায়িত্ব মুর্শিদাবাদের এক অজপাড়া গা থেকে একজন নওজোয়ান, একজন মুসলমান, তিনি উঠে দাঁড়িয়েছেন। 33 বছর আমাদের বাবরি মসজিদ আপনার কি বলে হাতছাড়া হয়ে গিয়েছে। বিশ্বাস করুন, সেই মসজিদের আপনার দ্বিতীয়বার ইনাগ্রেশন করেছেন একজন মুসলিম লিডার। বিশ্বাস করুন, আমরা তার নিয়তের উপরে সওয়াল করছি না, কিন্তু তার কাজের প্রশংসা করছি। বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান মুর্দা কম হয়ে গিয়েছে, নিজে যে ফোঁস করতে পারে এই ধারণাটুকুনও তার পুরো গায়েব হয়ে গিয়েছে, হীনমন্যতায় ভুগছে।
ও মুসলমান, তোমার মসজিদ চলে গেল, ওয়াকাফের সম্পত্তি চলে গেল, তোমার গোরস্থান কবরস্থান সব বেহাত হয়ে গেল, আর প্রতিনিয়ত ট্রেনে বাসে তোমার জীবনের ঝুঁকি নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। মনে হচ্ছে তুমি বেঁচে আছো, মনে হচ্ছে বেঁচে আছো। তুমি মনে করছো সরকার যে আমাকে এই বাংলাতে, এই হিন্দুস্তানের জমিনে আমাকে বাঁচিয়ে রেখেছে, এটাই অনেক বড় দয়া। কথা বুঝতে পারছেন না? আমি অনুরোধ করব, আর ঘুমানোর টাইম নেই, এবার উঠে দাঁড়াও। তোমরা না জাগলে তোমাদের নেতারা তোমাদের ধোকা দিতেই থাকবে। ও যুবক, হিম্মত করো, উঠে দাঁড়াও। এমনও সময় এসেছে পাবলিক নেতাকে শুধরে দিয়েছে। নেতার কাজ ছিল পাবলিককে রাইট ওয়ে দেখানো, এখন পাবলিকের কাজ হচ্ছে নেতাকে পথ দেখানো। কথা বুঝতে পারছেন না? আপনারা যদি না ঘোরেন, যদি ঘুমিয়ে এইভাবে থাকেন, তাহলে আপনার এই দালাল মার্কা নেতাগুলো জিন্দেগিতে ওরা শোধরাবে না, আর আপনার ভাগ্য মোকাদ্দারও কোনোদিন চেঞ্জ হবে না। লিখে রাখেন আপনি। মুর্শিদাবাদের সরজমিনে হুমায়ুন ভাই যেটা করেছে, আমরা তাকে স্যালুট জানাচ্ছি। You have done a great job. আপনি এতদিন পরে যে মসজিদে 500 বছর পর্যন্ত মুসলমানেরা মাথা ঠুকেছে, আল্লাহ চৌকাটে গিড়গিড়িয়ে সুবহান রব্বিয়াল আলা, মুঝসে কোই নিচা নেহি তুঝসে কোই উঁচা নেহি, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সাদাকে বুলন্দ করেছে, সেই মসজিদকে শহীদ করে দেয়া হলো। বিশ্বাস করুন, সেই মসজিদ, সেই বাবরি মসজিদের নামে দ্বিতীয়বার মুর্শিদাবাদের সরজমিনে ইনাগ্রেশন হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? খুশি। আরে কিছু হোক না হোক, অন্তত একটা মায়ের সন্তান বাপের বেটা উঠে দাঁড়িয়ে বাবরি নামটা নিয়ে দ্বিতীয়বার মসজিদের জন্য একটা ইট রাখতে পেরেছে, এই অনেক। নচেত এই 3 কোটি মুসলমান বোবার গঙ্গা হয়ে গিয়েছিল। এরা ভেবেছে আমাদেরকে সরকার মেরে ফেলেনি, বেঁচিয়ে রেখেছে, এটাই অনেক বড় সরকারের দয়া। আপনি চিন্তা করে দেখেছেন কোন মুসলমান মুখ খুলছে? ওয়াকাফ চলে যাচ্ছে, মসজিদ মাদ্রাসা, মৃত্যুর পরে শান্তিতে কবরে ঘুমাবেন সে জায়গাটুকুনো আপনার নামে নেই। আর আমরা সবাই চুপ, আমরা সবাই চুপ। আপনাদের কোন ভূতে ধরেছে যে আপনি টোটাল ভারত পশ্চিম বাংলার মুসলমানরা ঘুমিয়ে কেন আছে আমরা বুঝতে পারছি না। আর যাদের দায়িত্ব ছিল এই উম্মাকে জাগানো, তারা নিজেরা কেউ নীলবাতি নিয়েছে, কেউ সরকারের একটা চেয়ার ধরে বসে আছে, কেউ দাদার ধুতি ধরেছে, কেউ দিদির আঁচল ধরে বসে আছে। এখন জাগার সময় আমাদের এই আম সাধারণ মুসলমান পাবলিকগুলোর, কি গো কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনি যে রাজনীতি করছেন করুন, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে আপনার ধর্ম।
কথা ঠিক না বল? আপনার মসজিদ আপনার, আপনার গোরস্থান আপনার, কবরস্থান আপনার। আমাদের ভিতরে একটা ভালো একটা সিস্টেম চেপে ধরেছে, আমরা কয়েকটা খালি বিবৃতি দিয়ে আমরা নেতারা গা বাঁচিয়ে নিচ্ছি। না সাহেব, তুমি যখন একটা ফাউন্ডেশন খুলেছো, একটা সংগঠন খুলেছো, তোমার ডাকে যখন লাখো লোক জমায়েত হয়, এই ক্যাপাসিটি আল্লাহ যখন তোমাকে দিয়েছে, তখন তুমি কেন ঘুমিয়ে আছো? তুমি ঘুমিয়ে আছো কেন? তবে আমার অ্যানালাইসিস, পশ্চিম বাংলার মুসলমানদেরকে আল্লাহ একজনকে একটা জিনিস দিয়েছেন তো আরেকটা নিয়ামত দেননি। এ পশ্চিম বাংলার মুসলমানদের ভিতরে আল্লাহ যাদের ইন্টেলেকচুয়ালিটি দিয়েছে, যাদের দূরদর্শিতা দিয়েছে, তাদের পিছনে কোনো লোক দেননি। আর যে সকল নেতার পিছনে লোক দিয়েছে, সেই নেতাগুলোর মাথায় কোনো দূরদর্শিতা আল্লাহ দেয়নি। বড় আফসোসের ব্যাপার। আপনি কেরলে যান, আপনি হায়দ্রাবাদে যান, সেখানে গিয়ে দেখুন না মুসলমানরা কোন লেভেলে রয়েছে, কোন ডেভেলপমেন্টে রয়েছে। আর এখানে আমরা ভেবে বসে আছি, খালি বেঁচে আছি, এই অনেক বড় জিনিস। উঠুন, উঠে দাঁড়ান, সাহস করুন, হিম্মত করুন। আপনি আজকে আপনার 6 ডিসেম্বরে যে বাবরি মসজিদ শহীদ হয়েছিল 1992-তে, সেই বাবরি মসজিদ একটা ষড়যন্ত্র করে শহীদ করে দেয়া হয়েছিল। ভারতের সংবিধানের ধাজিয়া উড়িয়ে ওইখানেতে মসজিদের জায়গাতে রাতের বেলা একটা ঠাকুরের মূর্তি রেখে দিয়ে পালিয়ে এসেছিল। কোন গভর্নমেন্টের আমলে? নরসিংহ রাও আমলে। বিশ্বাস করুন, সেই প্রধানমন্ত্রীর আমলে এরা সুপ্রিম কোর্টকে কথা দিয়েছিল। আরএসএস বজরং দলের লোকেরা, স্বয়ং কর সেবকের লোকেরা, এরা কথা দিয়েছিল যে আমরা ও জায়গা দিয়ে যাব, কিন্তু মসজিদের গায়ে এতটুকু হাত দেব না। কোর্টে দাঁড়িয়ে ওয়াদা করেও তারপরেও তারা বাবরি মসজিদকে শহীদ করেছে। আপনারা কোর্টকে শেষ করে দিচ্ছেন, আর আজকে আপনি বলছেন যে কোর্ট রায় দিয়েছে। কথা বলে না। আমি অনুরোধ করছি, মুসলমান তুমি যদি না জাগো, তোমার ভাগ্য পরিবর্তন কোনো নেতা করবে না, কোনো নেত্রী করবে না। ইয়াদ রাখো, তোমার নেতা করবে না, নেত্রী করবে না, দাদা করবে না, দিদি করবে না, সবাই সবারটা বোঝে। শুধু হাজরাতে মুসলমান এতটা বোকা আর এতটা পার্টির উপরে ডেডিকেটেড, জান কোরবান করে দিচ্ছে পার্টির জন্য। ওনারা মন্দির করবে, তারপরেও সেকুলার। আর তুমি মুসলমান নিজের টাকায় তুমি মসজিদ করবে, মাদ্রাসা করবে, তারপরেও তুমি কমিউনাল। বাহারে তোমার সেকুলারিজম, তোমার ধর্মনিরপেক্ষতা থুতু দেওয়া দরকার। তুমি গভর্নমেন্টের পয়সা নিয়ে মন্দির করো, সব জায়গাতে তুমি হিন্দুত্ববাদীর ধাজি আপনার স্লোগান দিচ্ছ। আর একজন ইমানদার মুসলমান তিনি যদি নিজের টাকাতে মসজিদ করে, তিনি সাম্প্রদায়িক হয়ে যায়।
আজকে আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, দরবার, মুসলমান ইসলামিক টার্মিনোলজিগুলোকে এরা মানুষের সামনে পেশ করেছে একটা ভয়ের কারণ হিসেবে। ইসলামের একটা পবিত্র আরকান জিহাদ ফি সাবিলিল্লাহ, এই জিহাদকে এরা টেরোরিজমের সাথে জুড়ে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? আপনি মসজিদ, মসজিদ মানেই এখন মিডিয়া যেটা খাড়া করেছে, মসজিদ মানেই অবৈধ জমির উপরে তৈরি, যার নিচে হিন্দু ধর্মের দেবদেবীতাদের কোনো একটা কিছু নিদর্শন আছে। মাদ্রাসা, ওর নাম শুনলেই লোক বলবে ওখান থেকে যে প্রোডাকশন বের হয় সবগুলো প্রোডাকশন তাদের গায়েতে সন্ত্রাসবাদীর ছাপ রয়েছে এবং ওখানে সন্ত্রাসবাদীর দর্শ দেয়া হয়। বিশ্বাস করুন, ওয়াকাবের সম্পত্তি, ওরে বাপরে বাপ, ও মুসলমানেরা কেউ নিজের সম্পত্তি দান করেনি। মুসলমানেরা যেখানে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ে সেটা ওয়াকাবের সম্পত্তি হয়ে যায়। তার মানে তারা বহু হিন্দু ধর্মের নন মুসলিমদের জমিগুলোকে নিজেদের ওয়াকাফে অন্তর্ভুক্ত করেছে। আপনার ইসলাম ধর্মের ইসলামিক টার্মিনোলজিগুলোকে এরা সব এক একটা ভয়ের আর ভীতির কারণ বলে দাঁড় করিয়েছে। ওই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, babrimasjid এই নামটা বলার পর্যন্ত সাহস মুসলমানেরা হারিয়ে ফেলেছিল। তো বারবার করে উচ্চারণ করুন, babrimasjid জিন্দাবাদ, babrimasjid, babrimasjid জিন্দাবাদ। ইসলাম, ইসলাম, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, ওয়াকাফ, নারে তাকবীর। ভারতবর্ষে যে মসজিদে ডেমোলিশন করবে, ধ্বংস করবে, সেই মসজিদের নামে আপনারা ঘোষপাড়া, ঘোষপুরের মানুষ, ঘটকপুকুরের মানুষ, ভাঙড়ের মানুষ, তার স্মৃতি রক্ষার্থে ওই নামে আর একটা মসজিদ গড়বেন। কথা বুঝতে পারছেন না? আমাদের আনেওয়ালা জেনারেশনকে, আমাদের আনেওয়ালা নসলকে বলে যেতে হবে যে ওই জায়গায় বাবরি ছিল, আমাদের 500 বছরের মাথা তুলে দাঁড়িয়ে থাকা আল্লাহর জিকির করনেওয়ালা babrimasjidকে এক শ্রেণীর ভারতের শত্রু, সংবিধানের শত্রু, দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু, তারা যেভাবে শহীদ করেছে, ভারতের অন্যান্য মসজিদগুলোকে শহীদ করেছে, আপনারা সেই মসজিদের নেম প্লেটে লিখে রাখবেন, সে হোক না উত্তরপ্রদেশে কোনো একটা ঐতিহাসিক মসজিদকে ধ্বংস করা হোক, কিংবা আপনার কি বলে রাজস্থানে হোক, গুজরাটে হোক, আপনারা পারলে সেই ধ্বংসস্তূপ মসজিদের নামে এখানে একটা মসজিদ করবেন, তার নাম দেবেন, যাতে দুনিয়ার মানুষের কাছে যেন বাবরির ইতিহাস না মুছে, মুসলমানদের ইতিহাস না মুছে যায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? জ্ঞানব্যাপীর পিছনে পড়েছে, তাজমহলের পিছনে পড়েছে, মথুরাতে একটা মসজিদের পিছনে পড়েছে, কথা বলে না। জিহাদ শব্দের পিছনে পড়েছে।
সবগুলোকে গুলিয়ে দিয়ে ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করছে। মুসলমান, তোমার দেওয়ালে শুধু পিঠ নয়, বরং তোমার পিঠের উপরে দেওয়াল পড়ে গিয়েছে। তোমার দেওয়ালে পিঠ ঠেকেনি, বরং তোমার পিঠের উপরে দেওয়াল চাপা পড়ে গিয়েছে, তুমি উঠতে পারছো না। তাই ওসব নেতা নেত্রীর গোলামতি ছাড়ো, নিজে হিম্মত করে উঠে দাঁড়াও, তবেই তোমার ভাগ্য পরিবর্তন হবে। কথা ঠিক না বল? আজকে দেখেছেন একজন শুধু বাবরি মসজিদের নাম নিয়েছে, খালি সাহস করে ময়দানে নেমেছে, আর হাজার হাজার মানুষ, এমনকি নান্নাসা দুধের বাচ্চা শিশুরা মাথায় করে ইট নিয়ে তারা ওই ময়দানে গিয়ে হাজির হয়েছে যে মেরা নাম ভি দর্জ হো যায় कि ইস খাতে মে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আপনি নামুন তো সহি, আপনি নামুন ময়দানে, আপনি রাস্তায় নামুন, বিশ্বাস করুন আর পিছনে হাঁটার কোনো জায়গা নেই। কেউ কোনো নেতা নেত্রী আপনার পক্ষে একটা বক্তব্য দেবে না, উল্টে সবাই নিজের নিজের আখের গুছোতে ব্যস্ত। এই সময় আম পাবলিক যুবকদের ময়দানে নেমে দিন রক্ষার পিছনে আপনাদেরকে অবদান রাখতে হবে। আপনারা মসজিদ বাঁচানোর লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ুন, মাদ্রাসা ওয়াকাপের সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে নিজেদেরকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে নিজেরা পড়ুন, তাহলে ইনশাআল্লাহ বিশ্বাস করুন এই জাতি নিজেরা যখন জাগবে, আমার আল্লাহ আপনার আমার মোকাদ্দারকে চেঞ্জ করে দেবে। বলেন না ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। ওনারা মসজিদ মন্দির করছে, আমরা কি বাধা দিয়েছি? বাবরি মসজিদকে ডিমোলেশন করে তার উপরে রাম মন্দির করা হয়েছে, তার উপরে কোর্টের আইনকে ভার্ডিককে সেখানে অজুহাত বানিয়ে তারা সেখানে মন্দির করেছে। আমাদের দিলেতে কতটা ব্যথা জমেছিল। আজ খালি একটা যুবক উঠে দাঁড়িয়ে বলেছে আমি বাবরি মসজিদের জন্য আমি ইনাগ্রেশন করতে চলেছি, হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। মুসলমান কতদিন কেঁদেছে জানেন এই বাবরির জন্য? আমাদের পূর্বজরা কত লড়াই করেছে, যেমন রাজপথে লড়াই করেছে, তেমনি আদালতের চৌকাটে দাঁড়িয়ে আইনি লড়াইও করে চালিয়ে গিয়েছে। কিন্তু তারপরেও মনে রাখবেন, যে ছড়ি দিয়ে ভূত ছাড়ানো হয় সেই ছড়ির ভিতরে যদি ভূত ঢুকে বসে থাকে, তাহলে আমরা মুসলমানেরা কি বা করতে পারি? যে কোর্টের উপরে ভরসা করে ভারতের 140 কোটি মানুষ তারা ন্যায় আর ইনসাফের আশা করে, সেই কোর্টের ভিতরে যদি সাম্প্রদায়িক লোক যদি ঢুকে বসে থাকে, আমরা সুবিচার কোথায় পাবো? দেখেননি কত লোক তারা আজকে মন্দিরের জন্য কে বাধা দিয়েছে? মন্দির করুন না, ঘরে ঘরে করুন, কিন্তু আপনি আমার মসজিদ ভেঙে করবেন, আবার বাবরি মসজিদের নাম নিলে দেবেন বলছেন, আর কতদিন সহ্য হবে? কতদিন সহ্য করবেন?
উঠে দাঁড়ান, হিম্মত করুন। মনে রাখবেন, অনেক লোকের দরকার নেই, অনেক লোকের দরকার নেই। একজন ময়দানে যদি নামেন, দেখবেন হাজারো লোক আপনার পিছনে এসে হাজির হয়ে যাবে। ও ক্যা ক্যা কিসি নে খুব কাহা मैं अकेला ही चला था, अपने जानिब मंजिल मगर लोग आते गए और करवा बनता गया। আপনি ময়দানে নামুন না, নেমে দেখুন আল্লাহর রহমত আপনার পিছনে কেমন এসে দাঁড়ায়। যুবকরা একটা প্ল্যাটফর্ম খুঁজছে, তারা সবাই শুয়ে পড়েছে তা নয়, তারা একটু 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 ঘোরের মধ্যে রয়েছে, তারা কোনো আতঙ্কের মধ্যে রয়েছে। আপনি সাহস যোগানোর কাজটা শুরু করুন। দেখুন না মনুমেন্টের সামনে সে আন্দোলন কোথায় গেল আমাদের? শহীদ মিনারের নিচে আন্দোলন কোথায় গেল? কলকাতা রানী রাসমণিতে আমাদের আন্দোলন কোথায় গেল? এই বাংলার মুসলমানের জন্য এমন একটা লিডার বর্তমানে দরকার, ধান্দাবাজি লিডার নয়, বরং একটা মুখলিস লিডারের দরকার। যে মুখলিস লিডার আজ থেকে 70-80 বছর আগে বাংলার জমিনে কদম রেখেছিলেন, তো বাংলার ভাগ্যাকাশে আল্লাহ হেদায়েতের সূর্যকে উদয় করে দিয়েছিলেন। জোরে বলুন। তিনি অন্য কেউ নন, ঊনবিংশ শতকের একেবারে 80-র দশকে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা বলে একটা প্রত্যন্ত অজপাড়া গায়ে একটা ছেলের জন্ম হয়েছিল। নাম তার আবু বকর। আবু বকর মানে বকর মানে পেহলা, বকর আরবিতে বুকরাতাম ওয়া আসিলা, কোরআন শরীফে পড়েছেন না? সকাল সন্ধ্যে আল্লাহ জিকির করার কথা বলা আছে। আর যে ফল সবার আগে মার্কেটে আসে তার নাম আরবিতে বলা হয় বাকুরা। কথা বুঝতে পেরেছেন? তো বাকার মানে বা কাফ র, এর মানে হলো পেহলা। তো সেই মানুষটা তার নামের পরিচয় দিয়েছেন। তিনি ময়দানে ইমানের দাবিতে সর্বপ্রথম মুসলমানদের উন্নয়নে সামাজিক শিক্ষা দীক্ষা কুসংস্কার দূরীকরণে যে মানুষটা ঊনবিংশ শতকের শেষ ভাগ থেকে বিংশ শতকের বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত মুসলিম নবজাগরণের কাণ্ডারির দায়িত্ব পালন করেছিলেন, তিনি অন্য কেউ নন, তিনি একমাত্র অল ইন ওয়ান শাহ আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই দাদা হুজুরের মতো একটা লিডার দরকার, ওই রকম মুখলেস লিডার দরকার, যাকে শুধু ফুরফুরাওয়ালারা মানে তা নয়, তৎকালীন বাংলার মুহাম্মাদি জামাত, বাংলার ইমানের কালমা পড়নেওয়ালা এভরি সিঙ্গেল পারসন, প্রত্যেকটা মানুষ সেই মানুষটার কেয়াদাতকে এক বাক্যে মেনে নিয়েছিলেন। কারণ তারা জানতেন এই যে লিডারের ইত্তেবা করছি ইনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথেই নিয়ে যাচ্ছে। জোরে বলো।
আজ আমাদের লিডাররা সেই দরজায় উন্নীত হতে পারেনি। বিশ্বাস করুন ও যুবক, তুমি লিডারদের উপরে ভরসা না করে নিজের দায়িত্ব নিজে হাতে তুলে নাও, ময়দানে নামো। নিজেরা আন্দোলন করার ঘুমিয়ে থেকে কোনো লাভ নেই। মনে রাখবে, কেউ তোমার জন্য তোমার ভাগ্য পরিবর্তন করবে না, তোমার নিজের ভাগ্য নিজেকে পরিবর্তন করতে হবে। আমরা রাজি আছি? বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, লোক বলে দোষ দেয় এর ওর তার, আমি কারোর দোষ দিতে চাই না। হামে তো আপনু নে লুটা হয়, গায়রু মে কাহা দম থা। আমাদের নিজের লোকেরাই তো আমাদেরকে শেষ করেছে। হামে তো আপনু নে লুটা হ্যায়, গায়রু মে কাহা দম থা, মেরি কশ্তি ওহি ডুবি যাহা পানি কম থা। বিশ্বাস করুন, আমার নৌকা তো ওইখানে ডুবেছে যেখানে পানিটা কম ছিল। মনে রাখবেন, আমাদের নিজেদের লোকেরাই আমাদেরকে ধোকা দিয়েছে। ও যুবক ছেলে, এবার সময় এসেছে তুমি পরিবর্তন হও। তুমি কারোর ভরসা না করে নিজে পরিবর্তন হও। নিজে যতক্ষণ না পরিবর্তন হবে ততক্ষণ তোমার রব তোমাকে পরিবর্তন করবেন না। আমরা কি রাজি আছি এই জলসা থেকে? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা কি আল্লাহর পক্ষে আছি? আমরা কি নবীর পক্ষে আছি? আমরা কি ইসলামের পক্ষে আছি? মাদ্রাসার পক্ষে, মসজিদের পক্ষে, ঈদগাহ খানকার পক্ষে, বাবরি মসজিদের পক্ষে আছে কি? নারায় তাকবীর। মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমানি ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের গোলামেরা, কোরআনের আরো একটা আয়াতে কারিমা আপনার খিদমতে পেশ করেছি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ বলছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আল্লাহ বলছেন আমি তোমাদের মধ্য থেকেই এমন একজন রসুলকে তোমাদের কাছে পাঠিয়েছি। আল্লাহ এর আগেও তো অনেক রসুলকে আপনি পাঠিয়েছেন। আল্লাহ বলছেন আমি ওসব রসুলের কথা আজকে বলছি না। আল্লাহ আপনি কোন রসুলের কথা বলছেন? ইতিপূর্বেও তো আপনি 313 জন রসুলকে সরজমিনে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ বলছেন না, ওসব রসুলের কথা বলছি না। আপনি বলছেন কার কথা? আমার আল্লাহ বলছেন আনে বলে জিতনে আয়ে ও সারে রসুল মেরে আকা রসুল উকে রসুল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
आने वाले जितने आए वो सारे रसूल मेरे आका रसूलों के रसूल। आने वाले जितने आए सारे नबी मेरे आका नबियों के नबी। आने वाले जितने आए सारे पैगंबर मेरे आका पैगंबरों के लिए पैगंबर। उनके लिए सिर्फ नबूवत, आका के लिए खत्म नबूवत। उनके नबूवत तो फैली, आका के नबूवत जाती, उनके नबूवत के बाद नबूवत, आका के नबूवत के बाद क़यामत, उनके नबूवत महदूद, आका की नबूवत ला महदूद। उनके लिए सिर्फ उम्मत, आका के लिए खैर उम्मत, उनके लिए किताबुल्लाह, आका के लिए कलामुल्लाह। उनका मेराज फर्श पर, मगर मेरे आका का मेराज अर्श पर। আমি এই রসুলের কথা বলছি, আমি এই রসুলের কথা বলছি। আল্লাহ আপনি কোন রসুলের কথা বলছেন? আল্লাহ বলছে ও পাইকারে দিলরুবা বন কে আয়া, রুহে আরদো সমা বন কে আয়া, সব রসুলে খোদা বন কে আয়ে, পর ও হাবিবে খোদা বন কে আয়া। এর আগে যতজন এসেছে সব।